বিক্রি করে দেওয়ার চক্রান্ত করছে। কিছুদিন আগে আমরা দেখলাম যে গুজরাটে বিমান দুর্ঘটনা, বিমান ভেঙে পড়েছে, উড়তে যাওয়ার কয়েক ঘন্টা কয়েক সময়ের মধ্যে ভেঙে পড়ে গেছে। সেটা ছিল টাটা গোষ্ঠী, সেটাকে অধিগ্রহণ করেছিল এয়ার ইন্ডিয়া। ফলে সরকারি বলে কিছু রাখতে চাইছে না, সরকারটা শুধু ভাষণবাজির সরকার হচ্ছে। বলছিল না যে 56 ইঞ্চি ছাতি হলে, প্রধানমন্ত্রী হলে দেশের মানুষের দুর্দশা মিটে যাবে। আমরা বলছি, দেশের মানুষের দুর্দশা কখনো ছাতি দিয়ে হয় না। দেশের মানুষের দুর্দশা দূর করতে হলে তার জন্য সঠিক নীতির প্রয়োজন। সেই নীতি প্রণয়নের জন্য আজকে ধর্মঘট ডাকা হয়েছে। এই ধর্মঘটে আপনারা সামিল হবেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের তত্ত্বাবধানে আপনারা দেখেছেন যে দেশের মানুষের জন্য বামপন্থীরা যখন সংসদে অধিক সংখ্যায় ছিল, সেই অধিক সংখ্যায় থাকাকালীন যে 100 দিনের কাজ চালু করা হয়েছিল, সেই 100 দিনের কাজটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কারণ রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস আপাদমস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল, তারা চুরি করেছিল 100 দিনের কাজে। আর চোর ধরার দায়িত্ব ছিল যাদের, সেই কেন্দ্রের সরকার ভিজিলেন্স টিম পাঠিয়ে রাত্রি 2টা, 2:30, 3টা পর্যন্ত অফিস চালু করে অঞ্চল অফিসগুলোতে ডকুমেন্ট জমা করিয়ে খাতার সাদা খাতাকে সব ভরাট করে দিয়ে বলছে, 100 দিনের কাজে দিদিমণি তুমি ফার্স্ট হয়ে গেছো। তারপর যখন আইনের চোখে ধরা পড়লো, কেন্দ্র সরকার সেই কাজটাকে, সাধারণ মানুষের কাজটাকে বন্ধ করে দিল। আরে যে পাপ করলো তাকে কেন তুমি জেলে পুরলে না? কিন্তু যারা পাপ না করে নিজের পরিশ্রমে 100 দিনের কাজটা করে কর্মে খেত, তাদের জন্য কাজটাকে বন্ধ করে দেওয়া হলো। আমাদের ক্ষেত মজুর ইউনিয়নের মাননীয় সম্পাদক তুষার ঘোষ মহাশয় এবং আইনজীবী ঝান্ডা ধরার লোক থাকবে না। আমরা শুভেন্দু বাবুকে বলতে চাই, লাল ঝান্ডা যা ছিল তার থেকে উত্তরোত্তর ভাবে বৃদ্ধি পাচ্ছে। অনেক চেষ্টা করেছিল, অনেক খুন, মিথ্যা মামলা, মিথ্যা আসামি সাজিয়ে তাদেরকে জেলে ভরার চক্রান্ত করেছিল। এখনো অনেকে বাড়ি ফেরা, হাজার হাজার পার্টি অফিস আমাদের দখল করে নেওয়া হয়েছে, মানুষকে পঙ্গু করে নেওয়া হয়েছে। নানান চক্রান্তের পরবর্তীকালে দাঁড়িয়ে বামপন্থীরা মাথা উঁচু করে লাল ঝান্ডাটাকে ঊর্ধ্বে তুলে নিয়ে তারা এই রাজ্যের বুকে এখনো সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে লড়াই করে যাচ্ছে। কিন্তু যে শুভেন্দুবাবু, আপনি জানেন, আপনি তো বলেছিলেন এ রাজ্যে লাল ঝান্ডা ধরার লোক থাকবে না। আপনাকে নিজের ঝান্ডাটা কোথায় রাখলেন সেটা একটু বলে দেন সাধারণ মানুষের কাছে। বলছে, আমি সনাতন ধর্মকে বাঁচানোর জন্য, এই যে কিছুদিন আগে বলেছিল না সন্দেশখালিতে গিয়ে বলেছিল না যে কার একটা বাড়িতে গিয়ে তিন বাটি করে ডেলি মাংস খেত, গরুর মাংস। আমরা বলি, সেটা কিসের ধর্ম আপনি পালন করেছিলেন? এ রাজ্যে রাম মন্দির হলো বা জগন্নাথ মন্দির হলো, যদি সনাতন ধর্ম রক্ষা করা যেত, তাহলে সাধারণ মানুষের ঘরে ঘরে আর তুলসী মঞ্চ বসাতে হতো না। তার মন্দিরে মসজিদে প্রতিনিয়ত আজান।
হবে না। আমরা বলতে চাই, ধর্ম অন্তরে থাকুক, সাধারণ মানুষের দাবি দেওয়া, খেটে খাওয়া মানুষের সমস্যা, সেগুলির জন্য তো সরকার তৈরি হয়। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, পেট্রোল করে হতে পারে না। যে লড়াই করে, সংগ্রাম করে বামপন্থীরা 100 দিনের কাজটাকে চালু করেছিল, সাধারণ মানুষের হাতে সেই 100 দিনের কাজের অধিকারটাকে ফিরিয়ে দিতে হবে। কারণ এ দেশটা আমাদের। শ্রমজীবী মানুষকে যদি সম্মান দিতে না পারে, তাহলে দেশের থেকে লাথি মারার যখন সিদ্ধান্ত নেয়, তখন সাধারণ মানুষের রাস্তায়
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay. Call today.